প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা সকলেই ভালো থাকলে আসলে খবর কিন্তু ভালো পাই না, এবং আমরা কিন্তু অনেক ক্ষেত্রে আবার সব ক্ষেত্রেই যে ভালো আছি বিষয়টা কিন্তু তা না। কিছু ক্ষেত্রে কিন্তু আমরা ওই আগের মতোই আগের মতোই সব কিছু অবস্থা। তো এই হচ্ছে অবস্থা আমাদের দেশের। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন আমি আজকে কি বিষয়ে আলোচনা করব। কথা না বাড়ায়া সংক্ষেপে কিছু আলোচনা করব, এটাই আমার প্রত্যাশা, কারণ আপনাদের আমাদের উভয়েরই সময়ের দাম আছে। তো প্রিয় দর্শক, ইলিশ মাছ ভারতে যাইতাছে বারোশো টন, বুঝতে পারছেন? ইলিশ মাছ বারোশো টন ইলিশ ভারতে যাইব এইবারের পূজায়, তাও পূজার সময়, তো বুঝছেন? এবং কে পাঠাইব উপদেষ্টাকে? মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার ফরহাদ মজহার, যে কিনা বড় ভারত বিরোধী কথা বলে, সেই ভারত বিরোধী ফরহাদ মজহারের বউ উপদেষ্টা থাকাকালীন বারোশো টন ইলিশ, পাঁচশো টন না কিন্তু। আওয়ামী লীগের আমলে যখন যে বছরে আবরার ফাহাদ হত্যা হইল, মাত্র পাঁচশো টন ইলিশের প্রতিবাদে তাকে এইভাবে নির্মমভাবে নির্যাতিত হয়ে হত্যা হইতে হইছে, খুন হইতে হইছে। ঠিক আজকে আবরার ফাহাদের রক্তের মাধ্যমেও কিন্তু এই সরকারটা ক্ষমতায় আসছে বলা যায়। ভারতীয় আধিপত্যবাদকে মোকাবেলা করেই এই সরকারটাকে জুলাই বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় আনা হয়েছে। কিন্তু সেই সরকারের উপদেষ্টা এখন পাঁচশো টন না, সাতশো টন না, বারোশো টন ইলিশ অর্ধেক দামে, অর্ধেক। বাংলাদেশে যেখানে ইলিশ মাছের দাম এখনো আগুন জ্বলতাছে, তাদের নানান অজুহাতে এই ক্ষেত্রে আছে, কিন্তু ভারতে ইলিশ পাঠানোর ক্ষেত্রে প্রায় অর্ধেক দামে তারা বারোশো টন ইলিশ তারা সেখানে দিতাছে। এই হচ্ছে তাদের অবস্থা। তো এটা দিতাছে কে? ফরিদা আক্তার। সে একবার বলতাছে যে আমরা চাপে বাধ্য হয়ে দিতাছি, আরেকবার সে বলতাছে যে না, চাপ নয়, বরং সম্প্রীতির উদ্দেশ্যে আমরা ইলিশ মাছ ভারতে পাঠাইতাছি, সম্প্রীতি। এই ফরিদা আক্তার, এই হারামির বাচ্চারা একটা নাটক পাইছে, সম্প্রীতি না, ভারতের সাথে সম্প্রীতি। আচ্ছা, ভারতের সাথে সম্প্রীতি, পূজায় কেন ইলিশ মাছ পাঠানো হইব? আমার দেশে হিন্দু নাই? হিন্দুরা বাংলাদেশে পূজা করব, সেই উপলক্ষে নিজের দেশে সম্প্রীতি প্রতিষ্ঠা করতে হলে নিজের দেশে হিন্দু আছে তো, পূজার সময় তো। আর ভারত চাই দেখে, আর এটা ভারত তো চাইবই, ভারত চাইলে দেওয়া, এটাই তো গোলামি। এর জন্যই তো আমরা হাসিনারে পতন করছি। তাইলে এদেরকে হাসিনারে পতন কইরা এদেরকে ফরিদা আক্তারদেরকে উপদেষ্টা বানানোর মানে কি এই? ফরহাদ মাজহার বড় বড় ভারত বিরোধী বক্তব্য দেয় টকশোতে, ফরহাদ মাজহারের বউ দিয়ে আবার ভারতের সাথে প্রেম করে, মোদির সাথে প্রেম না। ফরহাদ ও ফরহাদ মাজহার বুড়া হয়ে গেছে, চলে না, এই জন্য মোদির সাথে প্রেম চোদায়। মুখ খারাপ করতে চাই না, কিন্তু মুখ খারাপ করতে হইল এদের কাজ কামে।
আচ্ছা, ভারতের কথায় বাধ্য হয়, দেশের মানুষের অনেক দিনের প্রত্যাশা ইলিশ মাছ খাওয়া, সেটার জন্য কেন বাধ্য হয় না ইলিশ মাছের দাম কমাইতে? অ্যাকশন কেন নেয় না? আপনি আমাকে বুঝান তো। এবং সম্প্রীতি এখানে নিজের দেশের বেড়া হিন্দু আছে, তাদের থুয়া তুই বেড়া ভারতে ইলিশ মাছ পাঠাস। ভারতের হিন্দুদের সাথে সম্প্রীতি না, ভারতের হিন্দুরা সম্প্রীতির কিছু বুঝে? নরেন্দ্র মোদীর মতো একটা ফ্যাসিস্টে বসায় রাখছে এখানে, মুসলমানদের হত্যা করে এই ভারত। এই ভারতের হিন্দুদের হাতে রক্ত লেগে আছে মানুষের, এরা হচ্ছে নরপিশাচ। এই পিশাচদেরকে ইলিশ মাছ খাওয়ায় সম্প্রীতির বয়ান শোনায় এই ফরিদা আক্তার। ফরিদা আক্তারও মনে হয় এই সমস্ত খুন খারাপিকে সমর্থন করে এবং সুশীলের মুখোশ পইরা এই সমস্ত ফরিদা আক্তাররা দেশ বিরোধী কার্যক্রম করে। তাও আবার জুলাই বিপ্লবের একটি সরকারে বসে, হাসিনা সরকারের মন্ত্রী হইতি তাইলে ইলিশ মাছ যদি ভারতে পাঠানোই লাগে, সম্প্রীতি যদি করাই লাগে এতই, তাহলে আওয়ামী লীগের সাথে এই ফরহাদ মজহারের বউয়ের রাজনীতি করা তুই ওই সময় মন্ত্রী হইতে পারতো। কিন্তু দেশটা তো এখন আর হাসিনার না, এখন তো দেশটা ছাত্র জনতার দেশ। এই ছাত্র জনতা কি ইলিশ মাছ খাইতে পারছে? বলতে পারেন খাইতে পারছে দেশে মানুষ? হ্যাঁ, এখনো ছাব্বিশশো টাকা ইলিশ মাছ, আরো বড় আওয়ামী লীগের আমলের চেয়েও বেশি দাম এখন। বাস্তবতা তো এইটাই। বাজারে গিয়ে এই উল্টা বাস্তবতা তো মানুষ দেখার জন্য জুলাই বিপ্লবে রক্ত দেয় নাই, এটা তো হইতে পারে না, কিন্তু এটা হইছে। এই ফরিদা আক্তাররা, সুশীল মুশিল কুশীল এই বুড়া হারামিরা ক্ষমতায় বৈশা মানুষের সাথে এইভাবেই বেইমানি করছে, আর নরেন্দ্র মোদীর সাথে মুহূর্তেই পরকিয়া করা শুরু করছে এখন ফরিদা আক্তাররা। গত বছরও ইলিশ মাছ গেছে, এইবার আরো বারোশো টন অর্ধেক দামে, আর যেখানে বাজারে আগুন। দেশের স্বার্থ না বুঝা কয় যে ইলিশ মাছ আগে খাওয়ামু, আমি বলছি, তারপরে ভারতে। আরে বেটা খাইতে পারি নাই তো, খাইতে পারছি আমরা? আমরা কি বড় ইলিশ খাইতে পারছি? আর ছাত্র জনতা যারা, তারা আমাকে জানান যে কে খাইতে পারছেন ভালো মতো। আর ভারতে অর্ধেক দামে ইলিশ পাঠায়। আরে বেটা ভারতের নিজেরই আছে, ভারত চাপাচাপি করে কেন? মাদার চোদেরা প্রতিনিয়তই আমাদেরকে কমেন্ট বক্সে গালাগালাজ করে, অথচ চাপাচাপি করে সরকারের। আর এই হারামির বাচ্চারা ভারত থেকে, কলকাতা থেকে কয় যে আমার দরকার নাই। কলকাতার এই হারামির বাচ্চারা আসলে হারামি। মাদার চোদেরা মিডিয়ার ভিতরে বলে যে দরকার নাই, কিন্তু আবার এই যে উপদেষ্টা ফরিদা যে বলল যে ভারত থেকে অনুরোধ আসে, হালার পুতেরা উপদেষ্টাদেরকে লুকায় লুকায় কয় যে ইলিশ মাছ পাঠান, অথচ মিডিয়ার সামনে বড় চাপাবাজি করে। বোঝা গেল যে ভারত আমাদের ছাড়া চলতে পারে না।
অথচ কলকাতার ফকিন্নিরা বড় বড় কথা বলে, ফকিন্নি এক নম্বর ফকিন্নি এরা। গঙ্গার এত ইলিশ, তার থেকে বাংলাদেশের ইলিশ কি এদের বেশি প্রয়োজন? ফকিন্নির বাচ্চারা বাংলাদেশ ছাড়া চলে না, আর মুখে মিডিয়াতে বড় বড় কথা তোদের। এই বড় বড় কথা ফকিন্নির বাচ্চারা যেমন বলে, তোরা ওই রকম ফকিন্নি। কলকাতা একটা ফকিন্নি এলাকা, তো এইটাই অবস্থা। ফকিন্নির বাচ্চারা ইলিশ চায়, আর এই নে এই ফকিন্নিদেরকে খুশি করতে চায় ফরহাদ মজহাররা, ফরহাদ মজহারের বউ, আর উপরে উপরে ভারত বিরোধী কথা। অথচ ফরহাদ মজহারের উপরে উপরে ভারত বিরোধী কথা, অথচ ফরহাদ মজহারের বউ মোদির সাথে সম্পর্ক করার জন্য ইলিশ মাছ পাঠায়। এবং ইউনূস সরকার সেও একটা অথর্ব, এইসব বিষয়ে খেয়াল করলো না। জনগণের কোনো ইন্টারেস্ট ইউনূসের ভিতরে নাই পূরণ করার, এটাই দেখা গেল ইলিশ ইস্যুতে, এটাই প্রমাণিত হইল। এবং উপদেষ্টারা রক্তের উপরে বৈশা, ছাত্র জনতার রক্তের উপরে বৈশা ভারতকে খুশি করা, ভারতের বাধ্যতা বশ্যতা স্বীকার করা, এটাই তাদের নীতি হয়ে উঠছে, এটাই বাস্তবতা। এবং ফরিদা আক্তার স্পষ্টই ভারতের একটা দালালে পরিণত হইল, বুঝাই গেল সে প্রমাণিত ভারতের দালাল। এবং ফরহাদ মজহারদের এই ভারত বিরোধী কথা, তাত্ত্বিক কথার মাধ্যমে ভারত বিরোধিতা, এটা লোক দেখানো মুখ বোঝা যায় যে তাদের কাজে কর্মে তারা ভারতপন্থী। এবং ফরিদা আক্তার যতই চাপাবাজি করুক, এই বুড়া খাটাস দিয়া সঠিকভাবে ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণ হবে বলে আমার মনে হয় না, এটাই বাস্তবতা। এবং এক নম্বর জুলাই বেইমান এই উপদেষ্টারা, এই অথর্ব, এই ভীতু বুড়ারা মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে না, ভারতের আকাঙ্ক্ষা পূরণ করবে, এটাই বাস্তব। ইলিশ ইস্যুতে এটাই দেখা গেল। এবং হাসিনার চেয়েও বড় হারামি, যে যেখানে পাঁচশো টন ইলিশ আওয়ামী লীগের আমলে গেল, আর এইখানে সরকারের আমলে এত এত ইলিশ যাইতেছে, কিরে ব্যাপার কি? বারোশো টন ইলিশ, অথচ দেশের বাজারে আগুন কেন ইলিশ মাছ নাই? দেশের প্রশ্ন উঠলেই ইলিশ মাছ কম ধরা পড়ে, তাহলে আবার বারোশো টন ইলিশ ভারতে যায় কেমনে? সুতরাং জনগণ, আপনাদের প্রতিবাদ দরকার। বিএনপি বড় বড় কথা বলে কোনো প্রতিবাদ নাই, জামাতের কোনো প্রতিবাদ নাই, যারা দেশপ্রেমিক আছে তাদের কোনো প্রতিবাদ নাই, জুলাই যোদ্ধা যারা ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে বিভিন্ন সংস্থা, তাদের কোনো প্রতিবাদ নাই। এটা হতাশাজনক। আজকে ইলিশ নিয়ে এই কথাই ছিল, আপনারা বাকিটা বলবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।